আমার বাবা নব্বই দশকের মানুষ। তাদের সময় নাস্তা বলতে চিড়ে মুড়ি আর বড় জোর এক টুকরো গুড় ছিল। তার ওই একঘেয়েমি খাবার খেতে খেতেই বড় হয়েছে। কিন্তু এই সময় এসে তার আবদার থাকে নিত্য নতুন নাস্তার আইটেম পেতে। আমরাও বাবু চেষ্টা করি আমার বাবার আবদারগুলো পূরণ করার। সো হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত।
আজকের রেসিপিটি স্পেশালি আমার বাবার জন্য।
আশা করি আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে চলো রেসিপিটি শুরু করা যাক।
প্রথমে আমি এখানে লিকুইড দুধ নিয়েছি আধা কেজির মতন এবং সেটাকে জাল করে নিচ্ছি। আমি জাল করে একটু ঘন করে
হাফ লিটার দুধকে আমি এখানে আড়াইশো গ্রাম করে নিব। আর আমি যেহেতু এখানে লিকুইড দুধ মানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এটাকে গুঁড়া দুধ দিয়েও বানাতে। এরপর একটা কড়াই চুলায় বসিয়ে দিয়েছি এবং সেখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। সামান্য পানি দিয়ে এটাকে আমি ক্যারামেল বানিয়ে নিব। এই ক্যারামেল বানানোর সময় অবশ্যই কিন্তু চুলার আঁচ একদমই লো হিটে থাকতে হবে এবং অনবরত আমি কিন্তু এখানে চামচের সাহায্যে নেড়ে নিচ্ছি। আর এই ক্যারামেল বানানোর সময় কিন্তু অবশ্যই ধৈর্য ধরতে হবে, অনবরত নাড়তে হবে, না হয় কিন্তু নিচে কালার চলে আসবে এবং কালারটা বেশি কালারফুল হয়ে যাবে। চেষ্টা করবেন কালারটা যেন একটু ব্রাউন কালার হয়। অতিরিক্ত কালারফুল করতে গেলে কিন্তু উপরের অংশটা একদম কালো হয়ে যাবে আর খেতে কিন্তু তেতো লাগবে।
আমার যখন ব্রাউন কালার হয়ে গেছে তখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এটাকে সেট করে নেব ভালো করে। আর এটা কিন্তু একদমই গরম অবস্থা করতে হবে, ঠান্ডা করলে কিন্তু এটা একদম জমাট বেঁধে যাবে আর এটা পুরো বাটিতে সেট করা যাবে না।
ক্যারামেলটা আমি সেট করতে রেখেছি বাটিতে। অন্য একটা বাটিতে আমি তিনটার মতো ডিম নিয়েছি। আপনারা যদি ফ্রিজে ডিম ব্যবহার করেন কমপক্ষে আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন, সাথে সাথে ফ্রিজ থেকে নামিয়ে ডিম ব্যবহার করবেন। এরপরে ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আবারও আমি চিনিটা চামচের সাহায্যে ডিমের সাথে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। অনেকেই আছেন যারা ডিমের গন্ধ নিতে পারেন না, সেজন্য আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটার পরিবর্তে সামান্য এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এই দুইটা যে কোনো একটা ব্যবহার করলে ডিম থেকে একটা কাঁচা কাঁচা যে গন্ধ থাকে সেটা আর আসবে না।
এ পর্যায়ে যে দুধটা জাল করে রেখেছিলাম সে দুধটা দিয়ে দিচ্ছি। একটা ছেঁকনির সাহায্যে ছেঁকে নিব, কারণ দুধের ভিতরে লামস থাকতে পারে, সেটার জন্য আমি ছেঁকে নিচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে যে দুধটা অবশ্যই গরম গরম ব্যবহার করা যাবে না, দুধটা ঠান্ডা করে তারপর ডিমের সাথে মিক্স করতে হবে। দুধ আর ডিমটা ভালো করে মিশ্রণ করার পরে আমি আবার একটা ছেঁকনির সাহায্যে যে বাটিতে ক্যারামেল করে রেখেছিলাম সেটা ছেঁকে দিয়ে দিচ্ছি। এই উপকরণটি ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে যে দেখেন কতগুলো লামস বের হয়েছে। আপনি যদি ছেঁকে ব্যবহার করেন তাহলে এই লামসগুলো আর থাকছে না। এরপর বাটিটা ঢাকনা দিয়ে আমি রাইস কুকারে সামান্য পানি দিয়ে এটাকে ভাপে দিয়েছি এবং এটা বিশ থেকে পঁচিশ মিনিটের মতন আমি ভাপে রাখবো। বাস, আমার পুডিংটা রেডি হয়ে গিয়েছে। এই রেসিপিটা আমাদের শরীরের জন্য খুবই কার্যকরী, এক কথায় পারফেক্ট স্বাস্থ্যসম্মত রেসিপি। এই রেসিপিটা বানাতেও যতটা সহজ আর ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা সবাই বানাতে পারবেন। এই মজাদার ডেজার্টটি পরিবারের ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দের, আর কোনো রকম ঝামেলা ছাড়া এটা বানানো যায়। এই গরমে ফ্রিজে রেখে যদি এটি আপনি পরিবেশন করেন আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। কেমন লেগেছে আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার মজার রেসিপি পেতে পেজ এবং চ্যানেল ফলো করতে ভুলবেন না। আজকের ভিডিও
এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।